আমরা চিপা চাপাই গাড়ি চালাই, তাও আমাদের চিপা চাপাই গাড়ি ধরে, ধরলে 1200-1500 টাকা লয়ে যায়।
আমাকে পেটে দুটো দেওয়া লাগবে। যে কালকে সকালে তো কিছু খাই নাই, কালকে সকালে কিছু না খেয়ে রয়েছি।
আমাদের দাবি যদি না মানতে আমাকে সবাই অটোওয়ালা সবাই মাইরা লাগ, গুল্লি করে মাইরা লাগ সব অটোওয়ালা রে।
রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে আগারগাঁও, মিরপুর সহ বেশ কয়েকটি এলাকায় সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ চালকরা। অলিগলিতে অটোরিকশা চালানোর অনুমতি না দিলে রাস্তা না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা। গতকাল রাতে অটোরিকশার বিরুদ্ধে পল্লবী থানার অভিযানের পর সকালে রাস্তায় নেমে আসে চালক শ্রেণীর অনেকে। মিরপুর ১১ নম্বরের সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ থাকলেও রাস্তা অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চালকরা। ঢাকা মহানগরীতে সব রকম অটোরিকশা বন্ধের নির্দেশনা দিয়ে গেল ১৯ মে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিআরটিএ। এর আগে অটোরিকশা বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেয় সেতুমন্ত্রী। এরপর থেকেই অটোরিকশা বন্ধে অভিযানে নামে পুলিশ।
গত ১৯ এপ্রিল অনুষ্ঠিত ২০২৪-২৬ মেয়াদে bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর, আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনে মিশা সওদাগর পেয়েছেন ২৬৫ ভোট, তার প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছেন ১৭০ ভোট। অন্যদিকে ২২৫ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। তার চেয়ে ১৬ ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ। উৎসবমুখর পরিবেশে ১৯ এপ্রিল বিএফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে সকাল ৯:৩০ থেকে শুরু হয় ভোট, চলে বিকাল ৫টা পর্যন্ত। ফলাফল ঘোষণার পর বিজয়ী মিশা সওদাগর মানোয়ার হোসেন ডিপজলকে ফুলের মালা পরিয়ে অভিনন্দনও জানিয়েছেন পরাজয়ী নিপুণ। কিন্তু নির্বাচনের ২৬ দিন পরে এসে ১৫ মে বুধবার bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন নিপুণ। রিটে মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। ১৫ মে বিচারপতি নাইমা হালদার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়। নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশচন্দ্র রায় এ রিট করেন।
চুনারুঘাট মাধবপুরের জীবনে এই প্রথম মনে হয় একটা ট্রান্সফরমার চুরির লেগে এমপি এবং ওসি দুয়ো লাইছে একখানো। পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার চুরির মধ্যে এমন হইতে পারে পল্লী বিদ্যুতের লোক আছে যারা ইলেকট্রিশিয়ান তাই থাকতে পারেন।
পল্লী বিদ্যুৎ মানে শুধু যে আজকে নাই তা না, গত এক সপ্তাহ ধরে ঢাকা থেকে আমি বাড়িতে আছি, এক সপ্তাহ ধরে প্রতিদিনই 4 থেকে 6 ঘন্টা কারেন্ট থাকে না। এই যে এটাতে আমার বাসার বিল, এই বিল দেখাইতে আসছিলাম যে কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন।
কিছু কিছু ক্ষেত্রে আমার যে কি ব্যর্থতা, আমার যে কি দীর্ঘ নিঃশ্বাস, এটা আজকে আমার এলাকায় আপনাদেরকে একটু দেখাইতে চাই। আমার পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে বৈদ্যুতিক খুঁটি, খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফরমার। চুরি করছে চোর, চোর চুরি করে লাভবান হয়েছে, আবার এখন টাকা নিয়ে পল্লী বিদ্যুৎ লাভবান হয়েছে। পল্লী বিদ্যুৎ এটা বিক্রি করছে সাধারণ গ্রাহকের কাছে, আর মাইর খাইছে কারা? সাধারণ গ্রাহক। অথচ চোর ধরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের, বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল হচ্ছে থানা পুলিশের। থানা পুলিশও এখন ব্যর্থ, আমি এমপি হিসাবেও ব্যর্থতায়, আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ।